আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের সাহেব। আর আজকে কিন্তু খুব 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 ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে বেশ কিছুদিন পরে আপডেট দিতে আসছি, সেটা হচ্ছে কাস্ট আয়রন। যুগের পরিবর্তনে ঘুরে ফিরে মানুষ কিন্তু আবার সেই আদি আমলের জিনিসকেই আঁকড়ে ধরতেছে, যারই ধারাবাহিকতায় এখন কিন্তু কাস্ট আয়রনের চাহিদা বাড়ছে, তামা কাঁসা পিতলের চাহিদা বাড়ছে, স্টেনলেস স্টিলের চাহিদা বাড়ছে, এমনকি মাটির জিনিসেরও চাহিদা বাড়ছে। সো এক কথায় কি আসলে ওল্ড is gold তো সাদে বলে না, এটাই হচ্ছে তার কারণ। সো আপনাদের প্রিয় কাস্ট আয়রনের জিনিসের আপডেটটা আজকে দিব, তবে তার আগে সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের তো দুটো ফোন নাম্বার, টিএনটি নাম্বার আছেই, নতুন একটা গ্রামীণ নাম্বারও দেওয়া থাকবে। এই নাম্বারে সরাসরি কল দিলেও পারেন, আবার হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
সো ঘুরাচ্ছেন কি?
আপু এটা তো সেই ভাইরাল স্টোরেজ বক্স, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার 1 2 3 4 5 6, যদি 1 কেজি করে রাখেন 1 থেকে 6 কেজি রাখতে পারবেন।
ওকে, একটার মধ্যে কয়টা জিনিস রাখা যাবে? ৬ পদ একসাথে।
যেখানে আপনার মসুর ডাল, চাল, ডাল, আটা, ময়দা অথবা বেকিং পাউডার, মানে যে যাই রাখেন, অথবা জি আপনার বাচ্চার খাবার, বাচ্চার সময় সেরিল্যাক রাখেন বা আপনার দুধ রাখেন।
ওকে, চাল, পোলাও, চাল, আটা, যা রাখেন আপনি, বিভিন্ন পদের ডাল রাখেন বা চাল রাখেন। হ্যাঁ, হুম হুম,
এটা একটা সোনার হরিণ ছিল আপু আগে।
আচ্ছা,
এমনকি আর দুঃখের কথা কি বলি আপু বলেন, আমিও অনেক দোকানদারের কাছে অনেক দাম দিয়ে কিনা আপনার অনেক কাছে বিক্রি করছি।
কি বলেন না বলেন।
জি রেট ছিল 3200 টাকা।
হ্যাঁ,
অনেক দোকান এখনো বিক্রি করে, কেউ 3200, কেউ 3800, কেউ 3500, এমনকি ইভেন আমি বিক্রি করছি 3000 টাকা দিয়ে আপু।
হুম, আচ্ছা, হুম,
ঠিক আছে, বাট এখন ইন্ডিভিজুয়ালি এটা আমাদের নিজেদের প্রোডাক্ট নামছে আপু, যেটা হচ্ছে একটা থাকবে আকাশি কালার, একটা থাকবে আপু হোয়াইট কালার, সাদা কালার আপু।
আচ্ছা, সাদা কালার,
যেখানে আপনি যেটাই নেন জাস্ট এখানে শুধু একটু পুশ করবেন, এখানে পুশ করবেন, টান দিয়ে নিয়ে নেবেন আপনি, এটার ভিতরে নিয়ে আপনি এভাবে কাজ করতে পারবেন আপু।
হুম, এখানে পড়বে বেরো। ওকে
মানে অল্প জায়গায় খুবই সুন্দর একটা স্টোরেজ বক্স, যেখানে আপনি যে রাখবেন জায়গাটা একদম ফুটে থাকবে আপু।
ওকে,
অনেকে দামের কারণে নেওয়ার সাহস পান নাই, বা যেহেতু আমাদের নিজেদের প্রোডাক্ট লঞ্চ হয়েছে এই জন্য আপনারা খুব সহজে নিতে পারবেন একদম কম দামে আপু, মাত্র 2500 টাকা আপু, 2500 টাকা।
হুম হুম, ওকে, 2500 টাকা।
একটা কালার আছে, একটা কালার আছে আপু, দুইটা কালার।
দুইটা কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
এবং এটা আগে ছিল আপু খাকি প্যাকেট, মানে বাংলাদেশি বক্স ছিল আগে, বাট এখন এরকম সুন্দর একটা বক্সে যাবে আপু আপনার কাছে।
হুম হুম, ওকে,
সুন্দর এরকম একটা বক্স পাবেন এবং লেখা থাকবে 7 লিটার, 7 লিটার লেখা থাকবে কিন্তু আপু,
7 লিটার, মানে 6টা ইসের টোটাল ক্যাপাসিটি হচ্ছে 7 লিটার।
7 লিটার। বাট কেজির মাপে আপনার 6 কেজি 7 থেকে 7 কেজি রাখতে পারবেন আপু।
হ্যাঁ, 6 কেজি, ওইটাই। হ্যাঁ, ওকে,
জি যেটা নেবেন আপু দাম হচ্ছে মাত্র 2500 টাকা। ঠিক আছে, প্রোডাক্ট একেবারে অল্প আছে আমাদের কাছে, যার মন চায় তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে। সো এরপরে আমরা আসি, দ্রুত নেবেন।
জি এরপরে কাস্টারের যে প্রোডাক্টগুলো আপু, এটা তো নতুন করে বলার কিছু নাই, বাট নতুন দুটো আইটেম আরও যুক্ত হয়েছে।
আচ্ছা, সো আমরা এখন আসবো কাস্ট আয়রন। না, হ্যাঁ,
সেটা হচ্ছে সুন্দর একটা কড়াই আপু, এটা কিন্তু চাইনিজ, হচ্ছে চায়না কাস্ট এটা।
একদম, হ্যাঁ। হুম
যারা অনেক সময় যে এই ফ্রাই প্যানটা ডিম পোচের জন্য নিছেন, তারা বলছেন ভাই একটু বড় কিছু দেখান না আমাদেরকে, বড় আপনি এইটা নিতে পারেন।
হুম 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 ডিম পোচও হবে, তারকাও হবে,
জি, তারকা প্যান, ডিম পোচ, ডিম ভাজা, বাগার প্যান, আপনি সব কিছুর ভিতরেই করতে পারবেন।
এবং ওইটার সাথে কিন্তু একটা hot mat, wooden hot mat পাচ্ছেন, হট প্লেট
একটা plate দেওয়া আছে, যে প্লেটটা আপনি ইচ্ছা করলে বাসা বাড়িতে যদি প্লেট ইউজ না করেন, আপনি এখানে কাটাকাটি করতে পারবেন, কারি হিসেবে ছোটো একটা কারি হিসেবে ইউজ করতে পারবেন, ফল টল কাটবেন এখানে।
সার্ভিং এও ইউজ করা যাবে। হুম হুম হুম
আবার চাইলে আপনি এখানেই সালাড টালাড এগুলো সার্ভ করতে পারবেন এই বোর্ডটা হিসাবে।
হুম
আবার চাইলে বাসার সময় স্টেক করেন না, মাংস টাংসগুলো একটু কাবাবের মতো করেন, আপনি এটার ভিতরেই গরম গরম ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন।
হুম হুম ইয়েস,
মানে এক কথায় একটা মাল্টি সুন্দর একটা করে পাচ্ছেন আপনারা।
সুন্দর একটা কম্বো।
জি
সো এটা কত সিএম আছে আনুমানিক?
আপু, এটা মেবি 20 সিএম হবে, কারণ এটা 16 সিএম তো, এখানে বেশ খানিকটা অনেকটা বড় আর কি, এটা 20 সিএম মতো হবে আপু।
18?
সাইজ একটাই আপু।
আচ্ছা, আপনারা একটু জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে একুরেটলি, তারপর হ্যাঁ দাম
জি, সাইজ একটাই, দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা।
আর যেটা গ্রিল বা স্টেক প্যান আসছে চাইনিজটা, হ্যাঁ
আপু স্টেক প্যান তো এটা আপনি অনেকে ইউজ করছেন, এটা এত ভারীর জন্য অনেকে ইউজ করতে চান নাই, তাদের জন্য হচ্ছে নন স্টিক বাদে।
হুম, বা আর একটু গোছানো আর একটু সুন্দর চাচ্ছেন,
জি, এটা দেখেন খুবই সুন্দর একটা প্লেটের মতো, সকালবেলা নাস্তা করেন বা বিকেলে আপনি স্টিক করেন।
হুম
আবার চাইলে এটা কিন্তু আপনি এই যে এই বোর্ডে এখানে স্টিকটা নিয়ে নেবেন, এটা এখানে দিয়ে আপনি ডাইরেক্ট ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন।
হুম, এই যে হুম সার্ভ করতে পারবেন।
আবার চাইলে আপনি
এবং এটা সব চুলাতেই কিন্তু হয়, কাস্ট আয়রন, এটা বলে দিলাম।
জি কাজ সব কিছু ইউজ করতে পারবেন, প্লেটটা বড় আছে, তাতে সব কিছু ইউজ করতে পারবেন, আরাম হবে আরও বেশি।
হুম, ইয়েস।
আবার আপনি চাইলে এই বোর্ডটা এখানে কাটাকাটি করতে পারবেন, এখানেও রুটি টুটি বানাতে পারবেন।
না, এইখানে কাটলেন আর এইখানেই করবেন, সার্ভ করবেন।
না আপু, এখানে কাটা যায়, কাটলে কি হয় সবজির রসটা বাইরে যায় না, এই জন্য আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বুদ্ধি যায় না, এত বুদ্ধি কেমনে থাকে মাথায়।
আবার চাইলে আপনি সালাড টালাডগুলো সার্ভ করতে পারবেন ডাইনিং এ আপু, এটা সুবিধা সুন্দর আছে এটা।
হুম, হ্যাঁ, এটা কত সিএম হবে?
আবার আপনি এইভাবে ডাইনিং এটা ইউজ করতে পারবেন মাংস টাংস দিয়ে।
এটা 22 না 24?
এটা 24 বা 25 এরকম হবে, ঠিক আইডিয়া নেই।
আচ্ছা, এইটা কত ছিল?
আপনি হাত রাখি, আমার হাতটা দেখেন অনেক পুরো হাত ভরে গেছে কিন্তু আমার, ঠিক আছে, জেনে নেবেন আপনারা।
হ্যাঁ, তারপরে এগুলো একুরেট মাপ ভাইয়ের কাছ থেকে জেনে তারপরে হচ্ছে গিয়ে আপনারা পারচেস করবেন।
জি, তো এটা জি, এটার দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা।
এটা একটাই 2000 টাকা।
2000 টাকা। জি জি জি, এটা চাইনিজ 22 সেন্টিমিটার চাইনিজ ফ্রাই প্যান, দাম হচ্ছে আপু 2500 টাকা।
আচ্ছা, এই গেল চাইনিজ। চাইনিজের সাথে আরো একটা চাইনিজ প্রোডাক্ট, এটা না? আচ্ছা, 2500 টাকা।
2500 টাকা। জি, চাইনিজ।
আচ্ছা, এগুলো ছিল চাইনিজ।
জি, এরপরে দেশি কিছু কাস্টমার আসে যেটা এগ প্যান, সবাই জানেন এটা সম্বন্ধে, সবাই একটু ডিম পোস্ট করার জন্য নেন আমাদের থেকে, দাম মাত্র 750 টাকা।
এরপরে আমরা এখন দেশি কিছু দেখাই। এক প্যান, হুম, নেন, এটা 750।
জি, এরপর হচ্ছে দেশিটাই বড় সাইজ, যেটা হচ্ছে 24 বা 25 সেন্টিমিটার বলি আমরা, সাইজ একটা হয় 24 বা 25।
হ্যাঁ হ্যাঁ, 25,
জি, এটা সব চলে ইউজ করতে পারবেন।
দাম
দেশি কাস্ট আয়রন, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেশি দোসা, হুম
দেশি দোসা তাওয়া আপু, এটা অনেকে পছন্দ করেন, আমাদের থেকে অনেকে নিছেন, দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু, 2000 টাকা।
হুম, 2000 টাকা। তারপর দেশি গ্রিল প্যান, এটাও একটাই সাইজ হয়,
দেশি গ্রিল প্যান, এটাও অনেক হেভি সাইজ কিন্তু আপু একটাই, দাম হচ্ছে মাত্র 2500 টাকা আপু, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
জি, দেশি কাস্ট আয়রন করে ডাকনা ছাড়া, যারা চান বাসাতে ডাকনা আছে 26 সিএম, ডাকনা দিয়ে কাজ করতে পারবেন আপনারা, কাজ করতে পারবেন, দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা।
দেশি কড়াই, হ্যাঁ, কাচের ঢাকনায় কাজ করতে পারবেন, ইয়াস, 2500 টাকা।
জি,
দেশি, এটা অ্যাকচুয়ালি দোসার এটা ছোট আর ওইটা হচ্ছে বিগ,
এটা হচ্ছে দেশি। জি, এটা দোসা, রুটি, পরোটা, মাছ, ডিম, বা বারবিকিউ
এভরিথিং। এমনকি এটা হচ্ছে হট প্যাড কি প্লেট হিসাবে ইউজ করতে পারেন।
প্লেট হট প্লেট ইউজ করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, চাইলে অনেক সময় এবার উল্টায়া সমান আছে বড় হাঁড়িগুলো দম দিতে পারবেন, বিরিয়ানির দম দিতে পারবেন আপু।
হ্যাঁ,
এগুলো দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
আচ্ছা, এরপরে দামি আমাদের সরি দেশির মধ্যে আর একটা জিনিস রয়ে গেছে,
এটাকে আমরা যেটা আমরা যে oven gas oven হিসাবে ইউজ করা যায়।
gas oven হিসাবেও।
এখানে আপনি চাইলে আপনি এখানে পুটিং, কেক, পাউরুটি সব কিছু করতে পারবেন।
হ্যাঁ,
আর মাংস বিরিয়ানি তো আপু আছে, যারা নলি করেন বা যারা হচ্ছে আপনার স্যুপ টুপ এগুলো করেন, খুব সুন্দর হয় আপু।
ডেফিনেটলি দমের কাজ তো অনেক ভালো হয় ভাই। এটা কিন্তু ঢাকনাটা লেগে থাকে, এটা কিন্তু কুইক রান্না হয়, অনেকটা স্লো প্রেসার মানে প্রেসার কুকারের মতো অত ফাস্ট না হোক, তারপরেও কিছুটা কাছাকাছি যাবে।
আপু একদম এই যে দেখেন আপু, এটা রান্নাটা খুবই মজা হয়।
হ্যাঁ,
আপনি স্যুপ করেন, নেহারি করেন, পায়া করেন, খুবই মজা হয় আপু। এটা সাইজ কিন্তু আপু একটা 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 3500 টাকা আপু।
ওই ধরনের রান্নাটা ভালো হয়। দাম? এটার ঢাকনাটাও কাস্ট আয়রন।
জি, তার কাস্ট আয়রনের।
আচ্ছা, এরপর আসবো পপুলার ব্র্যান্ড ফিউচুরার রুটি তাওয়া।
জি আপু, ফিউচার রুটি তাওয়া যেটা 24 সেন্টিমিটার, খুব সুন্দর একটা রুটি তাওয়া, দাম হচ্ছে আপু 3500 টাকা।
দাম 3500।
যেটা হচ্ছে বড় সাইজ 28 সেন্টিমিটার।
হ্যাঁ, যেটা দোসা বলে,
জি, 28 সেন্টিমিটার, খুবই সুন্দর দোসা তাওয়া, কাস্ট আয়রন এই যে লেখা আছে কাস্ট আয়রন, 27 সিএম মানে 28 সিএম হয় অল ওভার আর কি।
লেখাই আছে।
ফিউচারের দাম হচ্ছে আপু 4500 টাকা।
আচ্ছা, সো কাস্ট আয়রন সহ আপনার এই মুভিং অর্গানাইজার এগুলা যারা অনলাইনে পারচেস করবে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আপু আমাদের শপের খুবই ইজি, দোকান নাম্বার 79 80, Emon enterprise, Dhaka new super market 2 তলা 14 নম্বর গলি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে নক দিবেন। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন, যারা সবাই দোকানে চলে আসবেন, তারা চলে আসবেন হচ্ছে নিউ সুপার মার্কেট 2 তলা 14 নম্বর গলি, 79 80 নম্বর দোকান। আপনি সহজ করে বলতে ঠিকানাটা কাউকে জিগানোর প্রয়োজন মনে করবেন না, ডিরেক্ট চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ।
আর 01323 এই নাম্বার সেভ করে আনবেন।
জি, যারা চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে, জজমোলা বিরিয়ানি হাউসের পাশে সিঁড়িটা আছে, এখান থেকে উপরে উঠলে আমাদের সাইনবোর্ড সহজে দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের লেটেস্ট প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।